এখানে কিউডি আর কিউএস, কিউডি সমান কত দেওয়া আছে? 25 minus 2P। QD মানে কোয়ান্টিটি অফ ডিমান্ড কত? 25 minus 2P, এটা একটা চাহিদা সমীকরণ। তারপর কিউএস দেওয়া আছে কত? কিউএস সমান -5 plus P। -5 plus P means মানে এটা হচ্ছে যোগান সমীকরণ, কোয়ান্টিটি অফ সাপ্লাই। তো আমি এখান থেকে বের করব কি ভারসাম্য দাম এবং ভারসাম্যের পরিমাণ। তো ভারসাম্য দাম এবং পরিমাণ বের করার জন্য আমাদের ভারসাম্য হচ্ছে কি যে পরিমাণ মানে বা যে দামে পণ্য বিক্রি করব, যে দামে পণ্য বিক্রি করলে চাহিদা এবং যোগান সমান হবে, সেটা হচ্ছে কি ভারসাম্যের পরিমাণ। তাহলে আমরা তার মানে হচ্ছে কি quantity of demand R quantity of supply, ভারসাম্যের পরিমাণ এবং চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ কি হবে? সমান হবে। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে? সুতরাং কিউডি ইকুয়ালস টু কিউএস লিখতে পারি না? এবার আমরা কিউ এর মানটা বসাই, 25 minus 2P equals to -5 plus P বা -2P minus P equals to -5 minus কি 20, আমরা পক্ষান্তর করে ফেললাম। তারপর বা 2P minus P কত হয়? -3P equals to minus কত? 30। তাহলে পি ইকুয়ালস টু কত আসবে? -3 by -30। সুতরাং P equals to 10। P মানে হচ্ছে প্রাইস, দাম। দাম কত টাকা আসছে? 10 টাকা। মানে আমি যদি 10 টাকা দামে মাল বিক্রি করি, 10 টাকা দামের মাল বিক্রি হলে চাহিদা যোগান সমান হবে। তাহলে চাহিদা কত, যোগান কত, সেটা একটা বের করার বিষয় না। আমরা যে কোনো একটা সমীকরণের মধ্যে যদি পি এর মান বসিয়ে দিই, তাহলে কিউডি বা কিউএস পেয়ে যাবো। তাহলে অবশ্য দুটোটা সমান হবে, তুমি যাই বসাও না কেন মান কি আসবে? সমান আসবে।
মানে 10 বসালে দুটোটা সমান হবে।
হ্যাঁ, তাহলে কিউডি ইকুয়ালস টু কত হয়? 25 minus 2 into 10, তাহলে 25 মাইনাস 20 কত আসে? 5। আর তুমি যদি প্রুফ করতে চাও তাহলে তুমি এখানে কিউএসও বের করতে পারো চাইলে। তাহলে কিউএস ইকুয়ালস টু কী দেওয়া আছে? -5 প্লাস 10, তাহলে 10 থেকে -5 করলে 5 মিলে গেল না? মানে আমি যদি 10 টাকা দামের 5 একক মাল বিক্রি করি তাহলে আমার চাহিদা যোগান কী হবে? এবং এটাই হচ্ছে কি ভারসাম্য, ঠিক আছে? তাহলে হ্যাঁ, তাহলে এটা ভারসাম্য দাম 10 টাকা, দাম হচ্ছে 10 টাকা আর পরিমাণ হচ্ছে 5 একক।
পরিমাণ বা দাম এটা।
হ্যাঁ, ভারসাম্য পরিমাণ কত? 5 একক। বোঝা গেছে? ওকে।